এক শহরে এক ধনী ব্যবসায়ী ছিলেন। তার প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু তিনি কাউকে সাহায্য করতেন না। সবসময় ভাবতেন, এটা আমার উপার্জন, আমি কেন অন্যকে দেব? একদিন তিনি অসুস্থ হলেন। ডাক্তার, ওষুধ সবকিছু করলেন, কিন্তু কোনো কাজে আসল না। তখন তিনি বুঝলেন, অর্থ দিয়ে সব কিছু কেনা যায় না। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন, তার টাকা পয়সা একে একে অদৃশ্য হয়ে যাচ্ছে, আর আল্লাহর ফেরেশতারা বলছে, তুমি যদি মানুষের উপকারে দিতেই না পারো, তবে এই সম্পদ তোমার জন্য বোঝা। ঘুম ভেঙে ব্যবসায়ী কেঁদে ফেললেন। পরের দিন থেকে তিনি সিদ্ধান্ত নিলেন, আমার সম্পদ শুধু আমার জন্য নয়, এটা দিয়ে অন্যদেরও উপকার করব। তিনি গরিবদের মাঝে দান করতে শুরু করলেন, স্কুল ও পানির ব্যবস্থা করলেন। ফলাফল হল, তার সম্পদ কমল না, বরং ব্যবসায় আল্লাহর বরকত আরও বেড়ে গেল। অর্থ কেবল নিজের জন্য জমা করলে তা বোঝা হয়ে যায়। দান করলে আল্লাহ সম্পদে বরকত দেন। প্রকৃত শান্তি আসে অন্যের উপকারে অর্থ ব্যয় করলে। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, যেন নতুন গল্প মিস না হয়।